শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে ঠিক বিকেল 5টা। আমি বেরিয়ে পড়েছি। সবাইকে তো বলেছিলাম আমি বেড়াতে যাচ্ছি, ক্যাপশন দেখাই যাচ্ছে যে আমি কোথায় বেড়াতে যাচ্ছি। তো চলুন যেতে যেতে কথা বলি। আমাদের ক্যাব এসে গেছে আর আমরা সব মাল লোড করছি। আর সবাইকে তো বলেইছিলাম হাইওয়ের পাশে আমার বাড়ি, এই যে হাইওয়ে, 4টে রোড আমার বাড়ির পাশে। তো যাচ্ছি নিজেদের রাস্তা কিছুদিনের জন্য ভুলে আর নতুন রাস্তার পথে। চলুন যাওয়া যাক। হাওড়া থেকে আমাদের ট্রেন, ভাবলাম হাওড়া ব্রিজের একটা ভিডিও তো নেওয়াই যায়। আর যদিও প্রচণ্ড জ্যাম রাস্তায়, ভালো করে ভিডিও আমি তুলতে পারিনি, তো ঠিকই আছে। তো চলুন ট্রেনে ওঠা যাক। সবাই ট্রেনে উঠে পড়েছে। আমি ভাবলাম আমার একটা ভিডিও করে দে, কারণ এত ভিড়ে সবাই ঠেলাঠেলি করে যখন ট্রেনে উঠছে তখন তো ভিডিও নেওয়া সম্ভব না। তো চলুন ভেতরে যাই। ভেতরে সবাই বসে আছে, আমিও বসে আছি। আর একটু অন্ধকার ছিল, আলোটা পরিমাণে কম, তাই কাকে দেখা যাচ্ছে কাকে দেখা যাচ্ছে না বুঝতে পারছি না। প্রসাদ বিলি করছি আমি অবশ্যই, কারণ মা কোথাও যাওয়ার আগে একটু পুজো দেয়, তো আমি ভাবলাম সবাইকে একটু প্রসাদটা দিয়ে দিই। আর এই যে সবাই রয়েছি আমরা, সবাই ট্রেনে এখনও স্ট্রাগল করছে বসার জন্য আর কি। চলুন বাইরে যাই। চলেছে আমাদের ট্রেন, আশা করি খুব ভালো জার্নি হবে আমাদের। হাওড়া থেকে ছেড়ে দিয়েছে ট্রেন, আর নতুন পথের উদ্দেশ্যে চলেছি। সারা রাত যেহেতু ঘুমিয়েছি, ভিডিও করা তো সম্ভব না। তো সারা রাতের পর যখন সকালটা হয়েছে, সেই সকালে এসে ট্রেন সিগন্যাল পায়নি, আর দাঁড়িয়েছে একটা স্টেশন যেখানে ধুধু ফাঁকা মাঠ। ভীষণ ভালো লেগেছে, অনেকক্ষণ সময় কাটিয়েছি। এটা হচ্ছে কুচমান স্টেশন, দূরে কুচমান স্টেশন এই যে লেখা আছে। অবশ্যই কারা কারা এই স্টেশনটার নাম শুনেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমরা সবাই বিধ্বস্ত অবস্থা সবার, সকাল থেকে এক কাপ চাও আমরা পাইনি আর কি। উঠেছে ট্রেনে চা, বাট আমরা খাইনি। আর অবশেষে আমরা পৌঁছেছি কাশী বিশ্বনাথের গঙ্গা আমাদের নজরের সামনে, ঠিক সামনে রয়েছে। ভীষণ ভালো একটা অনুভূতি। আর নতুন জায়গায় গেলে নতুন অভিজ্ঞতা হয় যখন, তখন ভালো তো মানুষের লাগে। তবে কেন যে গঙ্গায় এরকম চড়া পড়ে গেছে বুঝতে পারছি না। আমি প্রথমটায় বুঝতেই পারিনি। আমার ভাই পাশ থেকে বলছে দেখ কেমন চড়া পড়েছে, চড়া পড়েছে। আমি বললাম হ্যাঁ তাই তো, তাই তো মনে হচ্ছে কেমন একটা চড়া পড়েছে মনে হচ্ছে। যাই হোক, দূর থেকে দেখছি তো, সামনে থেকে যখন দেখবো তখন বুঝতেই পারবো। আর অবশ্যই আপনাদের সাথেও সেটা শেয়ার করবো যে চড়া নাকি। সামনে একটা বোট চলছে দেখা যাচ্ছে। আসলে সবাই জানে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে গঙ্গায় ভ্রমণ তো অবশ্যই হবে, সবাই আরতি দেখার জন্য, এমনিও গঙ্গা ভ্রমণ তো করেই নিশ্চয়ই, আমিও করব। দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমাদের স্টেশন খুব সামনেই, নামবো এবার, তারপর নেমে কথা বলি।
খুব ভাল লাগছে। অনেকদিন পর বাড়ি থেকে বেরোলে যেরকম হয় আর কি, মনটা ভরে যাচ্ছে। খুব ভালো ট্রিপ হবে আশা করছি, আর দেখা যাক কী হয়। আমরা একদম রেডি, লাগেজ নিয়ে নামবো, স্টেশন সামনেই। আর চলুন নামি এবার, তারপর কথা বলছি। বারাণসী স্টেশন আমরা নেমেছি। কি প্রচণ্ড পরিমাণ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি রীতিমতো ঠেলতে ঠেলতে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেছি। আর আমি যদিও এখন ব্যস্ত কথা বলতে, এই যে অটোওয়ালার সাথে কন্টিনিউয়াসলি আমি কথা বলে যাচ্ছি, কারণ নতুন এসেছি, ফার্স্ট টাইম এসেছি, ঠকবার চান্স প্রচুর। কোথায় নামতে হবে, কী করতে হবে কিছুই জানি না, সেই জন্য তো অবশেষে যাচ্ছি। হোটেলটা খুঁজতে হবে, আর জানি না সেই সময় ভিডিও করতে পারবো কি না। হোটেল তো বুক করা ছিল না, আমি প্রথমেই বললাম। তো অনেক কাঠখড় পুড়িয়ে আমরা একটা হোটেল পেয়েছি। সবাই সবার রুমে শিফট করে গেছে। স্নান টান করে বেরোবো, খেতে হবে কিছু, কারণ খুব প্রয়োজনীয় সেটা। কিচ্ছু খাইনি সকাল থেকে আমরা। একদম বেরিয়ে পড়েছি ভেজা চুলে স্নান করে, কারণ পুরো ছুঁচো দৌড়াচ্ছে যাকে বলে। কারণ যেটাই হয়, সকাল থেকে ট্রেন লেট করেছে, এখানে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। খেতে যাচ্ছি, এখন বাজে প্রায় 2টো। আর ওখানে গিয়ে কি খাবো না খাবো, শুনছি সব ভেজ, খাওয়ার কীরকম হবে জানি না। তো অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে আপাতত একটা হোটেল। আর দেখি যাই ওদিকে। বসেছিলাম, খেতে দিল আমাদেরকে। আর কি দিয়েছে, আতপ চালের ভাত, ছোলার ডাল, সব ছোলার তরকারি, মানে সবই ছোলা। তো কোনো রকম খাওয়ার পরে এখানে আমি জিলিপি নিয়ে বসেছি, কারণ এরপর রেডি হতে হবে। চলুন, লাল টুকটুকে শাড়ি পরে বেরিয়ে পড়েছি, কাশী বিশ্বনাথের মন্দিরে যাব পুজো দিতে। সবাই আমার পেছন পেছন আসছে, কিছু লোক এগিয়েও গেছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মা, মাসি, বাপি, মেসো, ভাই, হাজবেন্ড, ছেলে সবাই আছে। আমাদের 8 জনের গ্রুপ। চলুন যাই, পুজো দিতে হবে। পুজো দেওয়ার আগে ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা, ফোন সব কিছুই জমা দিতে হয়েছিল। তো এই যে পুজো দিয়ে বেরিয়েছি, আমার কপালটা দেখে বোঝা যাচ্ছে। পুজো দিয়ে বেরিয়ে এবার ভাবলাম একটু আমরা কি দশাশ্বমেধ ঘাটে যাব। এই ঘাটটার নাম আমি কন্টিনিউয়াসলি ভুলে যাচ্ছিলাম, আমার ছেলে আমাকে বারবার বারবার মনে করিয়ে দিচ্ছে। এখানে সন্ধে আরতিটা আমরা দেখতে পাইনি, কারণ যেহেতু পুজো দিতে গিয়েছিলাম। সবাই এখন ঘাট থেকে ফিরে যাচ্ছে আরতি দেখার পর। আমরা ভাবলাম যে না, এখন একটু ফাঁকা হয়ে যাবে, এখানে একটু ছবি তুলবো, একটু বসবো, গঙ্গার পাড়ে বসে একটু সময় কাটাবো। আজকের দিনটা তো এইভাবেই শেষ করলাম, আর কিছু ঘোরাফেরার ব্যাপার নেই, কারণ আজকেই ট্রেন থেকে নেমেছি, খুব জার্নি করে প্রচণ্ড ক্লান্ত সবাই আমরা। আর আপনাদেরকেও বললাম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেনারসের সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
পাটে পাটে। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সকলকে, শুভরাত্রি।